বুখারী শরীফে আছে, তিনবার আল্লাহর রসুল কিয়ামতের দিন সেজদায় পড়বে উম্মতকে দোজখ থেকে বাহির করার জন্য। তিনবারে বড় বড় সংখ্যা আল্লাহ দিবে। তারপরে আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করবে, বন্ধু কেউ আছে দোজখে আপনার উম্মত? তো বলবে না, কিন্তু চোখে পানি থাকবে। জিজ্ঞাসা করবে কেউ নাই, তাহলে কাঁদেন কেন? তো চিৎকার দিয়া বলবে ইল্লা মান হাবাসাহুল কোরআন। বুখারীতে আছে ইল্লা মান হাবাসাহুল কোরআন। বাবুল কোরআনের ভিতরে এই হাদিস আছে, কোরআন যার বিরুদ্ধে চলে গেছে ওকে বাহির করতে পারতেছি না, না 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 না। চুমা দেন না, কোরআন আপনার পক্ষে যাবে কোত্থেকে? আর কোরআন যার পক্ষে গেল, লইরা হইল ওকে জান্নাতে ঢুকাবে, ঝগড়া করে হইলেও ঢুকাবে, সুপারিশ করে হইলেও ঢুকাবে, টাইনা টান্নাতে ঢুকায়া তারপরে কোরআন সেলুট দিবে, যা তোকে ঢুকায়া দিলাম। দিবেন চুমা ডেলি? কে কে দিবেন? কে কে? নামান নামান নামান। মেজর সাহেব এখানে থাকে? কই থাকে? কোন জায়গায়? জিগান। আরে জিগান না, ভয় পান? রিটায়ার্ড পারসন, এখনো ইয়ে না, চাকরিতে নাই। কোথায় থাকেন? হ্যাঁ, কোথায়?
সরকারি কোয়ার্টারে।
সরকারি কোয়ার্টারে। উন্নত হইলে উন্নত জায়গায় থাকে, ঠিক না? হ্যাঁ, সত্য তো। উন্নত হইলে কোথায় থাকে? শ্রীপুরের পয়সাওয়ালারা কই থাকে? মনে হয় আমরা চিনি না। কই থাকে? কোন জায়গায়? গুলশান, বনানী, বারিধারা, উত্তরা, ঠিক না? দামি দামি ফ্ল্যাট, ঠিক না? নিচে গেলে 14 বার জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা শেষ, তারপরে ইন্টারকম লাগায়, সব ডাটা নেওয়ার পরে শোনায়, চিনেন কি না, তাইলে ঢুকতে দিমু, নাইলে আউট। আল্লাহ বুঝি গরিব, ঠিক না? গরিব না? গরিব না? হ্যাঁ, গরিব না? তাহলে গড়টা আপনার বাড়ির কাছে দিল কেন? শ্রীপুরের বড় লোকরা তো গুলশানে গেল, ধানমন্ডি গেল, বারিধারা গেল, উত্তরা গেল, আবার কিছু আমেরিকাতেও গেল, আবার কিছু মন কি বলে আরে বেগম পাড়াও গেল, কিছু ইংল্যান্ডে গেল। আল্লাহ গরিব না হইলে ঘরটা আপনার এখানে দিল কেন? 81-তে তো অধিকাংশ মসজিদই শ্রীপুরের মাটি ছিল।
আল্লাহ তো কন্ডিশনও দেয় নাই যে বিল্ডিং বানাইলে দিমু নাইলে দিমু না। আল্লাহ তো বলে পাতা দিয়ে বানাইলো মেনে নিমু। কেন দিল? আমার যুক্তি দিয়া বুঝান, কোরআন হাদিস পড়ে কেন দিল ঘরটা আপনার বাড়ির কাছে? দুই কদমের মাথায় কেন দিল? আল্লাহ এই জন্য দিল যে হায় হায় তোরে রহমতের ছোঁয়া দিয়ে আমি সোনা বানায় দিছিলাম, তুই যেন দুই কদম দিয়ে সোনা হইতে পারিস। এই জন্য ঘরটা সব জায়গায় পাঠায় দিলেন। মসজিদ আল্লাহর ঘর, এটা মসজিদের প্রোগ্রাম। নাইলে আপনার এই গ্রামে মসজিদ দিবে কেন? গ্রামের জমিনের দাম বাড়তে দেরি, উনি গুলশানে ফ্ল্যাট কিনতে দেরি করে নাই। জিজ্ঞাসা করলে এখানে আসলেন কেন? ছেলে পেলে মানুষ করতে হবে তো, বড় হইতে চলছে, মনে হয় শ্রীপুরের সব অমানুষ, ওনারটি মানুষ হবে, ঠিক না? হ্যাঁ, আবার মানুষ হয় এরকম মানুষ কয়েকদিন পরে নিয়ে বৃদ্ধাশ্রমে ফালায়া দিয়ে আসবে মানুষ। আল্লাহ বলে মানুষ এমন মানুষ মানামু তোকেই নিয়ে বৃদ্ধাশ্রমে রেখা চলে আসবে। কেন দিল ঘরটা? এই জন্য দিল যেন দুই কদম দিয়ে আপনি সোনা হইতে পারেন, সোনা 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 হইতে পারেন। ছিলেন সোনা, এখনো সোনা, দুই কদম দিয়া। আমি হাদিস দিতেছি, নাইলে কেন আল্লাহ বলতেন, নবীজির মাধ্যমে কেন জানাইতেন যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো তোমরা ওকে ইমানদার লেখা দিও। আল্লাহ আমরা ইমানদার লেখলে কি লাভ হবে? আল্লাহ বলে তোরা লেখতে দেরি, আমি জান্নাত লেখা দিতে দেরি করব না। কা কোরআন কি পরশ নয়? আমি তো ওদেরকে সাক্ষী হিসাবে দুনিয়াতে পাঠাইছি। অথচ 90 ভাগ তো মসজিদে যায় না। জুমার দিন কিছু লোক আসে, আর কেউ আসে না। 90 ভাগ বাংলাদেশের নামাজ পড়ে না, 90% পড়ে না। গর্ত দিছিলেন আপনার বাড়ির দরজায় না, বাড়ির সাথে না। চর তো চরেও দিছেন, জঙ্গল তো জঙ্গলেও দিছেন, পাহাড় তো পাহাড়ও দিছেন। যেইখানে বানাইতে চান ওইখানেই অনুমতি দেন, বানা। কিন্তু মসজিদে তো যায় না। রাগ হয়ে গেলে হ্যাঁ, আগের গুলা শুনাইলাম না, আরো এক গাদা শোনানো যায় হাদিস দিয়া, কোরআন দিয়া। শুধু একটাই শোনাইলাম, বুদ্ধিমান হইলে একটা দিয়ে যথেষ্ট। এই জন্যই তো বলে জ্ঞানী বোঝে ইশারায়, আর জ্ঞান না থাকলে মিনারা দেখাইলেও বোঝে না। মিনারা বোঝেন? মিনারা কার উপরে থাকে? হ্যাঁ, ও মিনারা দেখাইলেও বুঝবো না, বলবো কোন দিক দিয়া কি এটা, 14টা প্রশ্ন করব। আর বুদ্ধিমান হইলে মিনারা দেখানে লগ লগ বুঝবে এটা মসজিদ, চল ভাই দুই রাকাত পড়া যায়। একটা দিয়েই যথেষ্ট আপনার ইমানদারির সার্টিফিকেট নেওয়ার জন্য।